আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো চমৎকার ডিজাইনের ভিতর একটি dining table দেখাবো, যেটা খুবই স্মার্ট ডিজাইনের ভিতর তৈরি করা হয়েছে। যারা সিম্পল ডিজাইনের ভিতর অরিজিনাল চিটাগং সেগুন কাঠের dining table নিতে চাচ্ছেন, তারা সুন্দর ডিজাইনের এই ডাইনিং টেবিলটা আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন, যেটি আমরা চার কোনা চারটে স্টোন দেওয়া হয়েছে এবং তার উপর একটি 10 মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হয়েছে। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপরে এই ফার্নিচারগুলো আমরা তৈরি করে থাকি এবং চিটাগং সেগুন কাঠের পাশাপাশি আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ দিচ্ছি। তো আজকে যে ডাইনিং টেবিলটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে আমাদের হ্যান্ড পলিশের ভিতর তৈরি করা, 6 চেয়ারের ভিতর তৈরি করা। টেবিলের সাইজ হচ্ছে আপনার 3.5 ফিট বাই 6 ফিট, যেটা হচ্ছে প্রমাণ সাইজের মধ্যে তৈরি করা। একদম সিম্পল ডিজাইনের ভিতর আমরা চেয়ারগুলো তৈরি করা হয়েছে। এগুলোকে আমরা বলি স্টিক চেয়ার। খুব সুন্দর করে আমরা রেডি করা হয়েছে এবং প্রত্যেকটা চেয়ার রাউন্ড রাউন্ড ভাঁজের উপর করা হয়েছে, যদি বসতে যদি কমফোর্ট ফিল হয়। তো ভিউয়ার্স, তার উপরে আমরা টেবিলটাও কিন্তু অনেক হেভি, 4-4 সলিড পায়ের উপরে, উপরে 1.5 ইঞ্চি কাঠ উপর সুন্দর আপনার লম্বা করে ডিজাইন দিয়ে তো তৈরি করা হয়েছে। এটার উপর যখন একটা 10 মিলি গ্লাস বসবে তখন দেখতে খুবই দারুণ দেখায়। তো ভিউয়ার্স, এই চমৎকার ডাইনিং টেবিলটি আমাদের দাম হচ্ছে 45,000 টাকা। 45,000 টাকা হলে আপনারা আমার থেকে চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটি ক্রয় করে নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে সরাসরি আমাদের শোরুম ভিজিট করে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।